কাউকে ঠকিয়ে হয়তো খুনিকে সুখ পাওয়া যায় কিন্তু আজীবন সুখে থাকা যায় না ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে তাকে নয় যে জেনে বুঝে বেইমানি করে খাবার যতই খারাপ হোক না কেন পচে গেলে তার কোনো মূল্য থাকে না ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য থাকে না স্বপ্ন যখন যন্ত্রণা দেয় বাস্তবতা তখন মানুষ চেনায় কথায় আছে কষ্ট না করলে কেষ্ট মিলে না ঠিক তেমনি চেষ্টা না করলে কোনো কিছুই পাওয়া যায় না জীবনে কষ্ট পেলে দুঃখ পাবে না এই কষ্ট তোমাকে অনেক শক্ত করে দেবে পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ছেড়ে ফেলুন অন্যের দয়া কামনা করা পরিবর্তনকে ভয় করা অতীত নিয়ে পড়ে থাকা নিজেকে ছোট মনে করা অতিরিক্ত চিন্তা করা তোমার বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তাহলে চুপচাপ শুনে যাও আর চুপ থাকো জানি এটা মানা কঠিন হবে তবে সময় ঠিক হলেই তোমার হয়ে কথা বলবে প্রতিশোধ নেবার দরকার নেই অপেক্ষা করো সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না মধ্যবিত্ত জীবনের চাওয়া লুকিয়ে রাখা একটা শব্দ থাক না লাগবে না সময় বড় আজব জিনিস এক সময় সবচেয়ে চেনা মানুষটিকে সবচেয়ে বেশি অচেনা করে দেয় কেউ দেখে না তুমি তার জন্য কি করেছ তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে গর্বিত মাথা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুলে অর্থ তুমি পরাজিত নও এর অর্থ তুমি জেনে রেখো শেষ বেলায় জয়ের হাসিটা তুমি হাসবে যদি আর তোমার আর আমার দেখা না হয় কোনো ভোরবেলা জানতে পারো আমি মানুষটা আর বেঁচে নেই চোখ থেকে কি এক ফোঁটা পানি গড়িয়ে পড়বে না অট্ট হাসিতে মেতে যাবে তে থাকবে যে আপদ বিদায় হলো এখন আর আমাকে কেউ জ্বালাবে না মুক্তির স্বাদ গ্রহণ করবে তুমি হয়তো এ সব কিছু সেদিন দেখতে পারবে না আমি আর হবে না কোনো কষ্ট সেদিন তো হবে আমার থেকে সবার মুক্তি আর আমার থেকে সবার সবাইকে স্বাধীন করে আমি নিজেই পরাধীনতার শিকল পরে পাড়ি জমাবো হুম চলে যাওয়ার আগ মুহূর্তে খুব কষ্ট হবে তা প্রতিটি শেষ বিদায়ের মানুষের হয় আমারও হবে তবে একটা তৃপ্তি থাকবে সবাইকে মুক্তি দেওয়ার তৃপ্তি আমি নামের অভিশাপ থেকে মুক্তি না কথাগুলো রাগ করে বলা নয় প্রত্যেকটি মানুষকে বিদায় দিতে হয় আজ হোক কিংবা কাল আমি আমরা কেউই এর ঊর্ধ্বে নয় তবে কিছু মানুষ একটু আগে ভাগে যেতে চায় নিশ্চয় আমাদের সর্বশ্রেষ্ঠ আশ্রয়দাতা মহান আল্লাহ সুতরাং আমরা বিচলিত না হয়ে তার কাছে আশ্রয় প্রার্থনা করি